নমস্কার বন্ধুরা, Acoustic Speak ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য পড়তে চলেছি Sankarsan রায়ের লেখা একটি গল্প। গল্পের নাম সর্পরাজ। গল্প পাঠে Suman বন্দ্যোপাধ্যায়, গল্পের সূত্রধর আমি বিশাল। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প সর্পরাজ।
লোকটিকে আমি প্রথম দেখি ভুটানের সামচি শহরে চামরচি খোলা নালার ধারে। সে সেখানে ডলোমাইট পাথরের ফাটলের মধ্যে কি যেন খুঁজছিল। ডলোমাইট পাথরের স্তর পরীক্ষা করতে করতে আমি তার মুখোমুখি হই। মধ্যবয়সী একজন নেপালি, আকারে ছোটোখাটো। তার চোখ দুটো এতটাই ছোট যে সহজে সেগুলো চোখে পড়ে না। তার হাতে চিমটেও লাঠি, কাঁধে এক বিশাল থলে। আমাকে দেখে মৃদু হেসে বলল,
আমি যাকে খুঁজছি তুমিও বুঝি তাকেই খুঁজছ?
তুমি কাকে খুঁজছো এখানে? লোকটার প্রশ্নের জবাব না দিয়ে আমি পাল্টা প্রশ্ন করি,
আমি খুঁজছি রাজাকে, এখানে তার গায়ের গন্ধ পাচ্ছি।
রাজা? এই পাহাড়ি নালার মধ্যে রাজা থাকে? কে রাজা?
সাপের রাজা।
শঙ্খচূড় সাপ বুঝি?
না, হিমালয়ের সাপ, একমাত্র ভুটানেই পাওয়া যায়। এই জাতের সাপের বিষথলিতে প্রচুর বিষ থাকে। এই সাপের বিষের চাহিদা খুব। একটা সাপ ধরে পুষতে পারলে মাসে 300 টাকা করে আয় হতে পারে। দুনিয়ার সেরা সাপ হুজুর, তাই তাকে সাপের রাজা বলি আমি।
এখানেই আছে বুঝি? আমি ভয়ে ভয়ে প্রশ্ন করি।
হ্যাঁ হুজুর, আমার তো তাই মনে হচ্ছে, এই ফাটলের মধ্যেই সে আছে।
লোকটা তার হাতের লাঠিটা ফাটলের মধ্যে ঢোকাতে ঢোকাতে বলল,
আপনি তো ওকেই খুঁজছেন এই পাথরের ওপর ঝুঁকে পড়ে, তাই না?
না না, কখনোই না, আমি সামান্য পাথর পরীক্ষা করছি, তোমার মতো সাপ ধরার নেশা আমার নেই।
নেশা নয় হুজুর, পেশা। আমি একজন সাপুড়ে। তা আপনি যখন সাপুড়ে নন তখন একটু তফাতে গিয়ে দাঁড়ান এখান থেকে। সর্পরাজ যদি খেপে ওঠেন।
এক্ষুনি আমি সরে যাচ্ছি এখান থেকে। সাপুড়ে ভাই, দোহাই তোমাকে, আপাতত তোমার রাজাকে প্রসন্ন রাখো।
এরপর লোকটাকে আবার দেখলাম থিম্পুচু নদীর ধারে, ভুটানের এক দুর্গম অঞ্চলে। এখানে ক্যাম্প করে আমি সীসাযুক্ত খনিজের খোঁজ নিচ্ছিলাম। জায়গাটির নাম গেনেখা। তার উচ্চতা প্রায় 3000 মিটার। সময়টা মে মাস হলেও এখানে তখন প্রচণ্ড শীত। এখানেও লোকটাকে দেখলাম পাথরের ফাটলের মধ্যে সন্ধানী দৃষ্টি চালাতে। এখানেও তোমার রাজাকে খুঁজছ নাকি? আমি প্রশ্ন করি।
হ্যাঁ হুজুর, চামুর্চি খোলাতে তাকে পাইনি। সেদিন অনেক খোঁজেও তার নাগাল আর পাওয়া গেল না। কিন্তু আজ এখানে তার খুব কাছাকাছি এসে গিয়েছি বলে মনে হচ্ছে।
এখানে হিমালয় পর্বতের এতখানি উচ্চতায় আবার সাপ থাকতে পারে নাকি? আমি অবাক হয়ে তাকাই লোকটার মুখের দিকে।
পারে হুজুর, নিশ্চয়ই পারে। আমি বুঝতে পারছি তিনি কাছেই আছেন।
কিন্তু এ তো অসম্ভব ব্যাপার, হিমালয়ের এতখানি উচ্চতায় এরকম প্রচণ্ড ঠান্ডার মধ্যে সাপ থাকে না।
খুবই থাকে হুজুর, তিনি আছেন এখানে। আমার বিশ্বাস তার দেখা আপনি পেয়ে যাবেন।
না না, তার আর দরকার নেই, তার দেখা আমি পেতে চাই না।
<laughs> ভয় নেই হুজুর, আপনার কোনো ক্ষতি তিনি করতে পারবেন না, কারণ আমি সর্বদাই তার দিকে নজর রাখছি। কাছেই আছি আমি, একটা পাইন কাঠের ঝুপড়ির মধ্যে।
তোমার এই সর্পরাজ কি চামুর্চি খোলা থেকে এখানে চলে এসেছেন?
হ্যাঁ হুজুর, আমার নজর এড়িয়ে পালিয়ে বেড়াচ্ছেন তিনি, কিন্তু মনে হচ্ছে আর তিনি পারবেন না। এবার তার ধরা দেওয়ার সময় হয়ে এসেছে।
এখানে পাইন বনের খানিকটা পরিষ্কার করে নিয়ে আমি তাঁবু খাটিয়েছি। শীত এখানে এতই তীব্র যে সন্ধ্যা হতেই আমি তাঁবুর মধ্যে স্লিপিং ব্যাগে ঢুকে পড়ি। আমার রাতের খাওয়া স্লিপিং ব্যাগের মধ্যে শুয়ে শুয়েই সারি। সে রাতে অন্যান্য রাতের তুলনায় একটু বেশি শীত ছিল। বাইরে বরফ পড়ছে। পাইন গাছে পাতা ঝরার মতোই বরফ পড়ার টুপটাপ শব্দ শোনা যায়। অদূরে একটি বৌদ্ধ গুম্ফা আছে, সেখান থেকে ঘন্টার শব্দ ভেসে আসে। চারিদিকে নৈশব্দের মধ্যে এই ঘন্টা আর বরফ পড়ার শব্দ অদ্ভুত শোনায়। আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে শুয়ে পড়েছি। এত তাড়াতাড়ি শুয়ে পড়লে অবশ্য ঘুম আসতে চায় না। ঘুম না এলেও তন্দ্রার ঘোরে আচ্ছন্ন হয়ে থাকি। তন্দ্রার ঘোরের মধ্যেই হঠাৎ মনে হলো তাঁবুর মধ্যে কে যেন ঢুকে পড়েছে। কোনো শব্দ শুনতে না পেলেও তার নড়াচড়া যেন টের পেয়ে যায়। খানিকক্ষণ বাদে আমার মনে হলো যেন সে সোজা হয়ে দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছে। কে সে তাও অবশ্য বুঝতে পারি না।
চোখ মেলে তাকাতেও যেন আমি পারছি না। তার দৃষ্টির সম্মোহনী শক্তি যেন আমার চোখ মেলে তাকাবার ক্ষমতাকে নষ্ট করে ফেলেছে। তারপর অনেকক্ষণ বাদে অনেক কষ্টে চোখ মেলে তাকালাম আমি। তাকানো মাত্র আমার সর্বাঙ্গ হিম হয়ে যায়। বাইরের বরফ যেন আমার সর্বাঙ্গে জমাট বাঁধে। 3000 মিটার উঁচু জায়গায় হিমালয়ের পাইন বনের মধ্যে এ যেন কল্পনা করা যায় না। একটা মিসকালো প্রায় 2.5 মিটার লম্বা সাপ তার লেজের ওপর ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। তার ফনাটি ছোট, কিন্তু সমস্ত শরীর খাড়া। চোখ দুটো যেন পান্নার বিন্দু, লণ্ঠনের মৃদু আলোয় জ্বলজ্বল করছে। এক দৃষ্টে সাপটা চেয়ে আছে আমার দিকে। আমি চোখ মেলে তাকাতেই আমার চোখে তার চোখ পড়ে। সঙ্গে সঙ্গে সে একটু নড়ে ওঠে। আমি বুঝতে পারি যে আমার চোখ মেলে তাকানোই সাপটাকে চঞ্চল করে তুলেছে, হয়তো প্রস্তুত হচ্ছে ছোবল মারার জন্য। প্রচণ্ড শীতের মধ্যেও আমি ঘামতে থাকি। এমন সময় আমার কানে এলো একটা অস্পষ্ট কণ্ঠস্বর,
কোনো ভয় নেই হুজুর, আমি আছি।
ওই তো সেই নেপালি সাপুড়ে গলার স্বর।
লেপের মধ্যে ঢুকে পড়ুন হুজুর, মরার মতো পড়ে থাকুন। কি সৌভাগ্য আমার, রাজার সঙ্গে মোকাবিলা করব। তিনি এসেছেন।
সঙ্গে সঙ্গে আমি ঢুকে পড়ি লেপের মধ্যে। তারপর তাঁবুর মধ্যে ঢুকে পড়ে সেই নেপালি সাপুড়ে। সঙ্গে সঙ্গে ফোঁস করে ওঠে সর্পরাজ। বোধহয় সাপুড়েকে ছোবল মারতে উদ্যত হয় সে, কিন্তু পর মুহূর্তেই তাকে কাবু করে ফেলে সাপুড়ে।
পেয়ে গেছি, পেয়ে গেছি হুজুর,
সোচ্ছ্বাসে বলে ওঠে সাপুড়ে।
আমার রাজাকে আমি পেয়ে গেছি। এখন আমি চাই।
লেপ থেকে মুখ বাড়িয়ে দেখি যে সাপটাকে থলের মধ্যে পুরে ফেলে থলিটা কাঁধে ঝুলিয়ে সে বেরিয়ে যাচ্ছে তাঁবু থেকে। সাপটা কি জাতের পরে তা জানার চেষ্টা করেছি। মধ্যমগ্রামের একজন সর্প বিশেষজ্ঞ আছেন, তার সঙ্গে আলাপ করে আমার মনে হয়েছে সাপটা বোধহয় হিমালয়ের পিট ভাইপার। পিট ভাইপারের বিষের থলিতে প্রচুর পরিমাণে বিষ থাকে, তবে এ বিষ তেমন বিষাক্ত বা উগ্র নয়।
এতক্ষণ আপনারা শুনছিলেন Sankarsan রায়ের লেখা একটি গল্প সর্পরাজ। পাঠকের কণ্ঠে Suman বন্দ্যোপাধ্যায়, নেপালি সাপুড়ের চরিত্রে আমি Vishal Singh. শেষ হলো আমাদের আজকের গল্প সর্পরাজ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Acoustic Speak. দেখা হচ্ছে পরের ভিডিওতে।